এরপরে আমরা আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে ইন্নাল মাআ সাবাবুন সাবাবু হায়াতি কুল্লি শাইইন, বা যেটাকে আমরা বলতে পারি আল মাউ আসাসুল মাখলুকাত। তো এই যে যে কিতাবটি দেখতে পাচ্ছেন, এই কিতাবটি থেকে আমাদের ধারাবাহিক দর্শ হচ্ছে এবং সেই ধারাবাহিকতায় আমরা তিনশো ষোলো নম্বর পৃষ্ঠার একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব, যেখানে বিষয়টি হচ্ছে ইন্নাল মাআ সাবাবু হায়াতি কুল্লি শাইইন। তো এই প্রেক্ষিতে আমরা একটা আয়াত বলবো। আয়াতটি সূরাতুল আম্বিয়ার ত্রিশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়িন আফালা ইউমিনুন। আমি পানি থেকে সৃষ্টি করেছি প্রতিটি জীবকে। ওয়াজআলনা মিনাল মাই, আমি পানি থেকে সৃষ্টি করেছি কুল্লা শাইইন হাইয়িন, প্রতিটি জীবিত বস্তুকে আমি পানি থেকে সৃষ্টি করেছি। তো এখানে যদি আমরা সর্বপ্রথম তাফসীরের বক্তব্যটা তুলে ধরি, আপনাদের কাছে একটু শুনাই। أي أحيانا بالماء الذي ننزله من السماء كل شيء فيشمل الحيوان والنبات. المعنى أن الماء سبب حياة كل شيء، وقيل المراد به هاهنا النطفة، وبه قال أكثر المفسرين. এই বক্তব্যটা ফাতহুল কাদিরের তিন নম্বর খণ্ডের পাঁচশো ছয় নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে এবং এই এটা এই কিতাবটি যে মাকতাবা থেকে ছেপেছে তার নাম হচ্ছে দারুল হাদিস। তো আমরা যদি এই বিষয়টি বলি যে অধিকাংশ মুফাসসির বলেছেন ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়িনের অর্থ হলো যে আমি প্রতিটি প্রাণীকে, প্রতিটি জীবকে আমি পানি থেকে সৃষ্টি করেছি। এর দ্বারা উদ্দেশ্য কি? মা হুয়াল মুরাদ, হিয়াল মুরাদু আন নুতফা, সেটা হলো বীর্য, যেটাকে আমরা স্পার্ম বলতে পারি। এইটার আয়াতের সপক্ষে কিন্তু আমরা সূরাতুদ দাহরের প্রথম আয়াত উল্লেখ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে বলেছেন ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, আমি মানুষকে সৃষ্টি করেছি মিশ্রিত বীর্য থেকে। মিশ্রিত বীর্য বলতে কি বোঝায়? অর্থাৎ যেই বীর্যের মধ্যে মা এবং বাবা উভয়ের বীর্য মিশ্রিত হয়েছে, এমন মিশ্রিত বীর্য থেকে সৃষ্টি করেছি। এইটা আরেকটা আয়াত থেকে আমরা পাই ইয়াখরুজু মিন বাইনি সলবি ওয়াত তারাইব ইন্নাহু আলা রাজঈহি লাকাদির, যে এই পানিটা বের হয় পুরুষের মেরুদণ্ড এবং মায়ের যে বক্ষ আছে বক্ষ থেকে বের হয়। তো আমরা জানি আমাদের যে স্পার্ম আছে, আমাদের শুক্রাণু আছে, শুক্রাণুটা আমাদের যে ইয়ে আছে, আমাদের লজ্জাস্থানের যে অন্ডকোষ আছে সেই অন্ডকোষে অবস্থান করে, কিন্তু এটা মূলত থাকে হচ্ছে মেরুদণ্ডে, মেরুদণ্ড থেকে সেখানে আসে। এবং আমাদের যখন ফিজিক্যাল রিলেশন হয় স্বামী স্ত্রীর মাঝে, তখন সেটা ইয়াখরুজু মিন মাইন দাফিকিন, অনেক দ্রুত বেগে সেটা বের হয় ইনজালের সময় বা বীর্যপাতের সময়, এবং সেটা নারীর যোনিপথ দিয়ে প্রবেশ করে তাদের যে ডিম্বাশয়ে ডিম্বাণু আছে ডিম্বাণুর সাথে মিলে সেখানে একটা ফার্টিলাইজেশন বা নিষেক হয়, নিষেক হওয়ার পরে সন্তান হয়। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাওনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার। তা আল্লাহ বলছেন যে আমি এই পানিকে, এই বীর্যকে আমি জমাট রক্ত করি, জমাট রক্তকে আমি মাংসপিণ্ড করি, মাংসপিণ্ডকে হাড্ডি করি, হাড্ডির উপর দিয়ে আবার আমি একটা মাংসের প্রলেপ দিই, এরপরে আমি সেখানে ফেরেশতা ফু দিয়ে ওয়ানাফাখা ফীহি মির রূহিহি, আমার রূহ সেখানে ফু দিয়ে দেই, সুম্মা আনশানাহু খালকান আখার, এরপর এখান থেকে একটা আরেকটা সৃষ্টি শুরু হয়, একটা মানব শিশু বের হয়ে আসে, জন্ম নেয়। তো এখানে বল এখান থেকে বোঝা যাচ্ছে আয়াত থেকে যে মানুষ সৃষ্টির উপাদান, মৌলিক উপাদান হচ্ছে পানি, যেটা আমাদের এখানের বিষয়। আল মাউ আসাসুল মাখলুকাত, সকল সৃষ্টির, বিশেষ করে সকল প্রাণীর সৃষ্টির মূলে রয়েছে পানি। এমনিভাবে আপনি এটা তো কোরআনুল কারীমের আলোকে আমরা মানুষের কথা বললাম, আপনি যদি একটু চিন্তা করেন গরুর কথা, ছাগলের কথা, অন্যান্য প্রাণীর কথা, দেখেন গরুর বাচ্চাও কিন্তু তাদের মাঝে শারীরিক সম্পর্কের মাধ্যমে হয়, তারপরে ছাগলের বাচ্চাও তাদের মাঝে শারীরিক সম্পর্কের মাধ্যমে হয়, সেখানেও নুতফা বা পানির মাধ্যমে তাদের মূল সৃষ্টি শুরু হয়। আমরা যদি পানিকে বিশ্লেষণ করতে গিয়ে একটা বিষয় ইয়ে করি, সেটা হচ্ছে আমরা রসায়ন বিজ্ঞানের আলোকে বিষয়টা চিন্তা করি, সেটা হচ্ছে রসায়ন বিজ্ঞানে এর আগে যদি আমরা মানব দেহের যে গাঠনিক উপাদান আছে, মানব দেহকে যদি আপনি বিভিন্ন অঙ্গে ভাগ করেন, সেই অঙ্গ, যেমন আমি হাতকে আলাদা করলাম, হাতকে আবার ভাগ করলেন, হাতের মধ্যে অনেকগুলো টিস্যু আছে, টিস্যুকে আবার ভাগ করলেন, টিস্যুর মধ্যে কোষ আছে, একগুচ্ছ কোষ মিলে একটা টিস্যু গঠিত হয়। তাহলে সেখান থেকে যদি আপনি একটা কোষ নেন, একটা কোষ কোষ কিন্তু এত ছোট যে সেটাকে খালি চোখে দেখা যায় না, সেটা দেখার জন্য অনুবীক্ষণ যন্ত্র বা ইলেকট্রন মাইক্রোস্কোপের দরকার হয়। আপনি যদি ইলেকট্রন মাইক্রোস্কোপে একটা কোষকে দেখতে পান, তাহলে দেখবেন কোষের মাঝখানে একটা নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াসের চারপাশে একটা পর্দা দিয়ে আছে যেটাকে আমরা নিউক্লিয়ার মেমব্রেন বলি, এবং পুরা কোষটি একটা প্রাচীর দিয়ে গঠিত যেটাকে আমরা সেল মেমব্রেন বা কোষ প্রাচীর বলি। কোষে মাইটোকন্ড্রিয়া আছে, এপাশে গলজি বস্তু আছে, সাইটোপ্লাজম আছে, প্রোটোপ্লাজম আছে, এবং এই কোষে যে এত গুরুত্বপূর্ণ অংশ আছে এবং প্রত্যেকটা অংশই কোষের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, ইম্পর্টেন্স কন্ট্রিবিউশন আছে তাদের। তো এরপরেও কোষের মধ্যে প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্টই পানির বেশি। তাহলে আপনি চিন্তা করেন যে মানব দেহে প্রত্যেকটি কোষে যদি ষাট থেকে সত্তর পার্সেন্টের বেশি পানি হয়, তাহলে পুরা মানব দেহ দেহে কি পরিমাণ পানি আপনি একটু চিন্তা করে দেখেন। আপনি মানব দেহ এভাবে কাটবেন ছুরি দিয়ে, দেখবেন শুধু রক্ত বের হচ্ছে, তাহলে রক্তের মধ্যে কি আছে? দেখবেন যে রক্ত, তাহলে পানি তো আর দেখা যাচ্ছে না, পানিও আছে, পুরা মানব দেহের প্রত্যেকটা কোষে পানি আছে, কিন্তু মানে রক্তের রংটা লাল হওয়ার কারণে এই পানিটা পাওয়া যায় না। আমরা যদি রক্তকে বিশ্লেষণ করি তাহলে রক্তের মধ্যে আমরা দুই ধরনের বস্তু পাই। রক্তটা মূলত দুই অংশে বিভক্ত, একটা হচ্ছে রক্তরস আর একটা হচ্ছে রক্তকণিকা। রক্তরসকে আমরা প্লাজমা বলি আর রক্তকণিকাকে আমরা ব্লাড সেল বলি। এই প্লাজমা এই রক্তের মধ্যে ফিফটি ফাইভ পার্সেন্ট আর বাকি ফোরটি ফাইভ পার্সেন্ট হচ্ছে রক্তকণিকা। রক্তকণিকার মধ্যে তিন ধরনের কণিকা আছে, যেটাকে আমরা আরবিসি, ডব্লিউবিসি এবং প্লেটলেটস প্লেটলেটস বলি। আরবিসি মানে হচ্ছে রেড ব্লাড সেল বা লোহিত রক্তকণিকা, ডব্লিউবিসি মানে হচ্ছে হোয়াইট ব্লাড সেল বা শ্বেত রক্তকণিকা, এবং প্লেটলেটস বা এটার আরেকটা নাম হচ্ছে থ্রোম থ্রম্বোসিস বা থ্রম্বোসাইটিস, যেটাকে আমরা বলি হচ্ছে অনুচক্রিকা। এই লোহিত রক্তকণিকা বা আরবিসি থাকার কারণে রক্ত লাল হয় এবং অনুচক্রিকা ডব্লিউবিসি থাকার কারণে রক্তের মাঝে ইমিউন সিস্টেম স্ট্রং থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকে, এবং থ্রম্বোসিস বা প্লেটলেটস থাকার কারণে রক্ত জমাট বাঁধার গুণাগুণ থাকে। তাহলে আপনি দেখেন যে মানব দেহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তারা কি তাদের নিজেদের দেহের বিষয়ে চিন্তা করে না? তারা কি পুরা আমাদের যে মানব দেহ আছে, এই মানব দেহ নিয়ে আমরা কাজ করেছি এবং আলহামদুলিল্লাহ আমাদের এই সিরিজের প্রায় সাত খণ্ডের একটা সিরিজ, এই সিরিজের চতুর্থ খণ্ডের নাম হচ্ছে খলকুল ইনসান। সেই খলকুল ইনসানের মাঝে আমরা শেষের অধ্যায়ে পুরা মানব দেহের যতগুলো সিস্টেম আছে, ব্লাড সার্কুলেশন সিস্টেম, তারপর হচ্ছে রেসপিরেটরি সিস্টেম, শ্বাস প্রশ্বাসতন্ত্র, সব মানব দেহের পা থেকে নিয়ে মা পর্যন্ত পুরো অংশটি আমরা সেখানে আলোচনা করেছি। সেখানে আমরা ইনশাআল্লাহ সেই বিষয়গুলো গুলো নিয়েও ধারাবাহিকভাবে আমরা দর্শ করব। তো আজকে আমাদের যে আলোচনা ছিল, আলোচনার সার কথা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়িন, আমি প্রতিটি জীবকে আমি পানি থেকে সৃষ্টি করেছি, অর্থাৎ প্রতিটি জীবের সৃষ্টির মূলে পানি রয়েছে। একইভাবে আপনি যদি আমাদের মানব দেহকে বিশ্লেষণ করেন, প্রত্যেক কোষে প্রচুর পরিমাণ পানি পাবেন। তো এর মাধ্যমেই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কুদরত, এটা যেমনিভাবে পুরো মহাবিশ্বে ছড়িয়ে আছে, এমনিভাবে আমাদের দেহের মাঝেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতের বহির্প্রকাশ আমরা দেখতে পাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই কোরআন বুঝে কোরআন অনুযায়ী একটি সুন্দর জীবনযাপন করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।